বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামী খুব ঠান্ডা মাথার প্লেয়ার, এতে কারো কারো আপনাদের কি কোনো সন্দেহ আছে কিনা? আমার তো মনে হয় সন্দেহ থাকার কথা নয়। যতটা ধুমধামাকা ধর্মার কাট টাইপের রাজনীতি বাংলাদেশে প্রচলিত, যদি বলি আওয়ামী লীগ, বিএনপি, ক্ষেত্র বিশেষে জাতীয় পার্টি অন্তত ৮০-র দশকে তাই ছিল, সেই জায়গায় জামাত অনেক বেশি ডিপলি পলিটিক্যাল গেম খেলে কিনা। এবং এই যে আওয়ামী লীগের আজকে ১৫-১৬টি বছর, সেই সময় জামাতের উপরে যে স্টিম রোলার গেছে বিএনপির উপরেও। বিএনপি নেতাকর্মীরা যেভাবে পারে বের হয়ে গেছে, কখনো ফাইট করেছে, কখনো এই করেছে, সেগুলো বিশাল বিশাল সমাবেশ, বিভাগীয় সমাবেশ করেছে, ঢাকায় বিশাল সমাবেশ করেছে। জামাত সেই তুলনায় চেষ্টা কম করেছে। একটাই শেষ দিকে এসে মিরাকেল, এই হিসাব এখনও আমরা মিলাতে পারিনি, ওই যে ইন্ডিয়ান ইনস্টিটিউশনে যে বিশাল সমাবেশ করলো জামাত, আওয়ামী লীগ কোনো বাধা দিল না। এর বাইরে জামাত যে কাজটা মূলত করেছে সে হলো তার তৃণমূল একদম পুরো বেস যাকে বলে সেই বেস তারা তৈরি করেছে। তৈরি করেছে কার সঙ্গে থেকে? বিএনপির সঙ্গে থেকে। দুই দশক বিএনপি পুরোপুরি সহানুভূতিশীল জামাতের সাথে, জামাত বিএনপির ঘরে থেকেছে, বিএনপি জামাতের বিপদ আপদে বিবৃতিতে নানানভাবে জামাতকে তারা হেল্প করেছে। যদিও মানবতা বিরোধী অপরাধের অভিযুক্ত হয়ে জামাত নেতাদের যখন একের পর এক ফাঁসি দেওয়া হচ্ছে, তখন ততটা বিএনপি এ বিষয়ে কথা বলেনি, বা যতটুকু বলার দরকার ছিল তার কাছাকাছিও তারা বলেনি, লাউড ছিল না বলা যায়। ইভেন নিজেদের দলের মানুষ সালাউদ্দিন কাদের চৌধুরীর মৃত্যুদণ্ড কার্যকর হয়ে গেল, সেখানেও বিএনপি তত একটা বলার যেরকম বলার কথা ছিল সেরকম কিছু মানুষের চোখে পড়েনি। আর বিএনপি কি? বিএনপি হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে লাইমলাইটে আসা মুক্তিযুদ্ধের সেনানায়ক, মুক্তিযুদ্ধের ঘোষণার প্রেক্ষাপটে যার নাম সবচেয়ে বেশি আলোচিত হয়েছে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার হাত দিয়ে তৈরি হওয়া দল। পরবর্তীতে তিনি ক্ষমতা নেয়ার পর আস্তে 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 সেই দল এবং সময়ের বিবর্তনে আজকের জায়গায় এসে পৌঁছেছে, কিন্তু তার মূল ভিত হচ্ছে মুক্তিযুদ্ধ ৭১। ফলে এখনকার সময় এসে যখন ৭১কে প্রশ্ন করা হচ্ছে বা ৭১কে তুলনা করা হচ্ছে ২৪-এর সাথে বা ২৪কে তুলনা করা হচ্ছে ৭১-এর সাথে, তখন বিএনপি ওই মূল জায়গাটা, তার যে বেসিক জায়গাটা, সেটাকে কিছুটা আঘাত হিসেবে দেখছে কিনা। আমরা যদি নজর দেই, ৯ জানুয়ারি ২০২৫-এ যেদিন আমরা কথা বলছি সেদিন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর উত্তম, যিনি বীর বিক্রম, যিনি একজন খুবই সাহসী মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, তিনি একসময়ের খুব ভালো প্লেয়ার, ফুটবল প্লেয়ার, তিনি রাজনীতিতেও কম্পারেটিভলি বাংলাদেশের রাজনীতির যে ধারা সেখানে ক্লিন ম্যান, স্পষ্টবাদী হিসেবে পরিচিত, নিজের দলেরও ভুল ত্রুটি তিনি ছাড়েন না। তিনি মুক্তিযোদ্ধা দলের এক প্রোগ্রামে প্রেস ক্লাবে অনেকগুলো কথা বলেছেন জামাতের বিরুদ্ধে বিএনপির যে অভিযোগগুলো, তার মধ্যে কিছু প্রতিফলন হয়েছে এই সাম্প্রতিক সময় যে অভিযোগগুলো।
মেজর হাফিজ বলছেন, জামাত ৭১-এর তার যে অবস্থান, সেইটা ৭১-এর তার যে ভূমিকা, এইটা সে একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে বা সেটা থেকে সে একটা অন্যদিকে চোখ ফেরানো যাচ্ছে। মোদ্দা হিসাব যদি ধরি মেজর হাফিজের বক্তব্যের, তিনি বলছেন যে জামাতের বিপদের দিনে বিএনপি পাশে ছিল। তিনি বলছেন জামাতকে যেটা মন্ত্রিসভায় নিয়েছিলেন চারদলীয় জোট সরকারের সময় বেগম খালেদা জিয়া, সেটা তাদেরকে শেল্টার দেওয়া হয়েছে, তাদের বিপদ আপদে ছিল, তারা একসঙ্গে ছিল। এখন জামাত আমির বলছেন যে বাংলাদেশে দেশপ্রেমিক দল বা দেশপ্রেমিক দুটি অংশ, একটা হচ্ছে জামাত ইসলাম, একটা হচ্ছে সেনাবাহিনী। মেজর হাফিজের বলেছেন এই জায়গায় তারা কষ্ট পেয়েছেন, তাদের খারাপ লেগেছে, অকপটেই বলেছেন। এবং সেটাও বলছেন যে এই কথা জামাতের বলাটা ঠিক হয়নি। বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে, বাংলাদেশের সেনাবাহিনী গঠন হয়েছে, জিয়াউর রহমানের ভূমিকা ছিল, ইপিআর এর সদস্যরা ছিলেন। একটা জায়গায় তিনি হয়তো অস্পষ্ট বা তিনি বলেননি যে মুক্তিযুদ্ধের সময় জামাতে ইসলামীর সাথে বাংলাদেশ সেনাবাহিনীর কনফ্লিক্ট ছিল। জামাতে ইসলামীর সমর্থিত বা তাদের অনেক নেতাকর্মী বলতে গেলে বাংলাদেশ সেনাবাহিনীকে তখন সামনে পেলে সেনা সদস্য সেই সময় মুক্তিযুদ্ধকালীন তারা ছাড়ত না, জানেই ছাড়ত না। তো এই প্রেক্ষাপটে মেজর হাফিজ বলছেন যে সেই জায়গায় এই জামাতের এই ধরনের বক্তব্য ঠিক হয়নি বা জামাতের আমিরের এই ধরনের বক্তব্য ঠিক হয়নি, এটা মেজর হাফিজের বক্তব্য। তো এগুলা নিয়ে বিএনপির মধ্যে যে একটা অস্বস্তি কাজ করছে, মেজর হাফিজ এও বলছেন যে ওই যে মন্ত্রী পরিষদে জামাতকে নেওয়া হয়েছিল, এটা বিএনপির অনেকে পছন্দ করেননি। আমরা সবসময় জানি বিএনপিতে জামাত এবং এন্টি জামাত একটা অবস্থান রয়েছে, যে কারণে বিএনপিকে অনেক সময় অনেক সিদ্ধান্ত তার নিজের চিন্তার বাইরেও জামাতের সিদ্ধান্তকে বা জামাতের পরামর্শকে মূল্যায়ন করতে গিয়ে নিজের ইচ্ছার বাইরে সিদ্ধান্ত নিতে হয়েছে। 2008-এ জামাতের ইচ্ছা ইলেকশনে যেতে হয়েছে, বিএনপি হাইকমান্ড যেতে চায়নি, বিএনপি বেগম খালেদা জিয়া বিএনপি মহাসচিব তৎকালীন খন্দকার দেলোয়ার হোসেন সেই ইলেকশনে যেতে চাননি। 2014-তে এসে আবার জামাতের ইচ্ছাতেই বিএনপি ইলেকশনে যায়নি। 2018-র কথা মেজর হাফিজ বলছেন যে আমরা জামাত ইলেকশন করতে পারে না, তাদের যারা প্রার্থী ছিলেন তাদেরকে ধানের শীষে ইলেকশন করিয়েছি। তো তিনি বলছেন যে এগুলো বলা ঠিক না। কিন্তু ওই যে একটা বক্তব্য যে বাংলাদেশের দেশপ্রেমিক অংশ দুইটা, স্বাভাবিকভাবে মেজর হাফিজের মতো যারা মুক্তিযোদ্ধা বা বিএনপিতে যারা এন্টি জামাত তাদের গায়ে লেগেছে এবং সেটাই দিন দিন বহিঃপ্রকাশ হচ্ছে। জামাতের সাথে বিএনপির কাইজা বলি, ঝগড়া বলি, বাকযুদ্ধ বলি, সেটা প্রকাশ্য আসা শুরু করেছে মাসখানেক হলো। জামাত যখন চাঁদাবাজি, দখলদারিত্বের জন্যে নাম না উল্লেখ করে বিএনপির প্রতি ইঙ্গিত করছে, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ যখন তারপরে সরাসরি জামাতের নাম নিয়েছেন, তখন দুই দলই বাকযুদ্ধ, বিবৃতি যুদ্ধে লেগেছে। সেটার নতুন মাত্রা এবং সেটার ধারাবাহিকতা যে এখনও আছে, সেটা মেজর হাফিজের বক্তব্যেই অনেকটা স্পষ্ট হয়ে ওঠে কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।